চম্পা ডাইনি, তোমার জন্য একটা চ্যালেঞ্জ। বাটির নিচে পাঁচশো টাকা, তুমি যদি হাত দিয়ে না ছুঁয়ে ওঠাতে পারো তাহলে পাঁচশো টাকা তোমার।
ও, এটা তো খুবই সহজ। এই নাও, পেয়ে গেলাম পাঁচশো।
আচ্ছা, যা হওয়ার হয়েছে, এবার তোমার চালাকি চলবে না। এবার এই প্লাস্টিকের বাটিটা হাত দিয়ে না ধরে উঠিয়ে পাঁচশো টাকা নিয়ে নাও পারলে।
হা হা, আমার নামও চম্পা। এই নাও, নিয়ে নিলাম আরো পাঁচশো।
হায় হায়, এটা কি হলো? আচ্ছা, এবার তুমি এই বাটি হাত দিয়ে ধরতে পারবে না, আবার অন্য কিছু দিয়ে ধরতে পারবে না। পারলে উঠিয়ে এক হাজার টাকা নিয়ে দেখাও দেখি।
আচ্ছা, এবার আমি তোমাকে এক হাজার টাকা দিব, পারলে এই বাটিটা ওঠাও হাত দিয়ে।
আরে বলো কি, এই যে উঠাইছি।
এই যে এই পাঁচশো টাকা নিয়ে নিলাম।
দূর, আমি আর খেলবো না, আমি পুরো ফকির হয়ে গেছি। এই মোটকি, এদিকে আসো।
জি স্যার, এখন আসতাছি। আমি মোট কিনা?
তাহলে কি ক্যাঙ্গারু?
না স্যার, আমি কত সুন্দর কিউট একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই রেস্টুরেন্টে কি সব পাওয়া যাবে?
জি স্যার, সব আছে।
ডিম আছে?
জি স্যার আছে, থাকবে না কেন?
গোড়ার ডিম আছে বড় বড়, তোমার মতো মোটকি সাইজের?
এই স্যার, মফিস বাগলায় বলে কি শোনেন
মফিস পাগলা মানে কি বলো?
তো কি বলবো আর, বুড়া কি কখনো ডিম পারে? কখনোই পারে না।
হইছে হইছে, মাঝে মাঝে পারে, তুমি জানো না।
তাইলে তো মনে হয় আপনিও মাঝে মাঝে ডিম পারেন।
কি তুমি জানো আমি কে?
হ স্যার, আপনি একটা মদন।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে মোটি মেয়ে।
জি স্যার, বলুন তাহলে আপনি কি খাবেন? আরে স্যার, এক মদনের পাল্লায় পড়ছি, এখনই আসতাছি।
কি এত বড় কথা? ঠিক আছে, খাবো না আমি, দেখে নেবো তোমাকে।
স্যার চলে যাইতাছেন যান, কিন্তু আমাকে কিছু কইরেন না প্লিজ। ও স্যার দেখেন, এই পাগল আমাকে হুমকি দামকি দিয়ে যাচ্ছে।
আরে বোন, আমি মাপ চাই, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমি আর জীবনে এই রেস্টুরেন্টে আসবো না।
শুক্রিয়া জনাব।
হা হা বন্ধুরা, এসে পড়েছি আমি। তোমাদের জন্য এত কষ্ট করি, তাও তোমরা ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করো না। আজকে একটু করে দিও প্লিজ। এখন যাই, তাড়াতাড়ি করে লবস্টার গ্রুপ পরিষ্কার করে ফেলি।
আরে এটা কি? সাপ বাঁচাও!
উমা গো, সাপে ধরছে আমারে। ওরে বাপরে, এই তো সাপের মাথায় চেপে ধরেছে। ভাই তাড়াতাড়ি এদিকে আসো, দেখে যাও ভাইয়া সাপ।
কি হয়েছে বোন? আরে কি বলছো?
ভাইয়া, আমার বোনটার বাঁচাও।
ভাইয়া তাড়াতাড়ি এসো, আমার ভয় করতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও ভাইয়া।
কই সাপ, কই সাপ দেখি। আরে এটা দেখি কুচিয়া মাছ।
কি বড় ভাইয়া দেখি।
আরে আমার ভয় করে, আমার থেকে দূরে রাখো।
বোন চলো দেখি আরো কিছু মাছ পাই কিনা, আশেপাশে মনে হয় আরো পেতে পারি।
তোমরা গিয়ে সাপ ধর গিয়ে আমি যাই।
আচ্ছা তুই গিয়ে শামুক টুপা, চলো ভাই।
দেখি এই কাদার ভিতর কুচিয়া থাকতে পারে। এই তো একটা পেয়ে গেছি। আরে বাহ, এটা তো অনেক বড় আছে। দেখি আরো পাই কিনা।
ভাইয়া আমি একটা পেয়েছি।
আরে বাহ, কত শামুক।
ভাইয়া ভাইয়া দেখো কত বড় কুচিয়া পেয়েছি।
এই নিয়ে এখানে রাখবইন।
আরে ভাইয়া, এখানে একটা আছে।
চলো দেখি ধরে আনি। এটা তো অনেক ছোট। এই নিয়ে তরে ধরলো।
উমা, মরে গেলাম।
তুই এত বিতু।
কিরে বোন, ভয় পাইছত নাকি?
চল এখন বাসায় গিয়ে এগুলো দিয়ে অনেক মজাদার রেসিপি বানাবো। আরে বাহ, সব মিলে তো অনেকগুলো মাছ আর শামুক হলো। আজকে তো এগুলো দিয়ে অনেক মজা করে রেসিপি বানিয়ে খাবো। বন্ধুরা, এগুলো কাদা থেকে অনেক কষ্ট করে ধরে এনেছি, তাই এগুলো দিয়ে আজকে অনেক মজাদার রেসিপি বানিয়ে আমরা তিন ভাই বোন মিলে খাবো। আমরা অনেক গরিব, তাই আমরা সবসময় ভালো মন্দ খেতে পারি না, কারণ আমাদের কাছে টাকা নেই। তাই আজকে এতদিন পর ভালো মন্দ কিছু খাবো। এই তো রেসিপি রেডি। বোন নে, তুইও খেয়ে দেখ।
হাইটা।
আমার তো ভয় করে।
Yum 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 yum, সেই স্বাদ।
কিরে বইন, অনেক মজা নাকি?
খেয়ে দেখ, আর তুই খেলে তো সবাই আমাদের বিরুদ্ধে লাইক সাবস্ক্রাইব করবে।
হুম, খেতে খারাপ না, অনেক মজাই।
দেখিস এখন সবাই লাইক সাবস্ক্রাইব করবে।
সবাই যারা ভালো মনের মানুষ তারা ঠিকই করবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। হেই, অনেকদিন পর গরুর হাড্ডি মাংস খাবো। বন্ধুরা, আমি হলাম গোলু। আমি অনেক গরিব হওয়ার কারণে কখনো মাংস কিনে খেতে পারি না, তাই আজকে অনেক কষ্ট করে কম দামি গরুর হাড্ডিগুলো ফেলে দেওয়া মাংসগুলো আমি কিনে আনি। আজকে তো অনেক মজা করে এগুলো খাবো, আর আমি একটি অনেক সুন্দর রেসিপি বানাবো। আমি অনেক গরিব হওয়ার কারণে আমার বউ আমাকে ছেড়ে চলে যায়, তাই আমাকে একা একাই রান্না করতে হয়। বন্ধুরা, এত কষ্ট করে রান্না করতেছি, তোমরা একটু ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে এই তো চুলা রেডি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে মাংসগুলো রেডি করে ফেলি। ব্যাস হয়ে গেছে, এখন এগুলো ঝুলিয়ে চুলার মধ্যে ঢুকিয়ে দেবো। ব্যাস এখন মাংস হয়ে এসেছে, এখন খাওয়ার পালা। আরে এই এই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে! আরে বাহ, এত শামুক, আজকে তো আমার লটারি লেগে গেছে। আজকে তো এগুলো বাড়িতে নিয়ে রান্না করে খাবো। প্রিয় বন্ধুরা, আমি অনেক গরিব, তাই এগুলো কিনে খেতে পারি না, তাই সমুদ্র থেকে ধরে নিচ্ছি। এটাকেও নিয়ে নিলাম, ওটাকেও নিয়ে নিলাম। ওয়াও, এখানে আরো আছে, অনেকগুলো হয়েছে। এবার বাসায় চলে যাই। আহা কি সুন্দর শামুক, আমার জন্যই বসেছিল হয়তো। এটাকেও নিয়ে নিলাম, ওটাকেও নিয়ে নিলাম, অনেকগুলোই হয়েছে। এবার বাড়ি যাই। আরে বাস, আরো একটা। এগুলো খেতে যে কি মজা লাগে, যাই তাড়াতাড়ি নিয়ে নি। প্রিয় বন্ধুরা, পরের পার্ট দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে পার্ট টু লিখবেন।